Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন বাজে হচ্ছে পৌনে দশটা। তো কিছুক্ষণ আগেই না ঘুম থেকে উঠলাম। মুখ টুক দেখে বুঝতেই পারছো কেমন ফুলে গেছে, এত ঘুমিয়েছি। তারও একটা বিশেষ কারণ আছে, মানে একটা রাত জাগা মানে সমস্ত কিছু শেষ। জাগা ঠিক বলবো না, মানে কম ঘুমানো। কম ঘুমানো মানে হচ্ছে সমস্ত কিছু ভেস্তে যাওয়া। যেমন তোমাদের বলছি, রাত জাগা কেন বলছি তার আগে বলে দিই, হচ্ছে হাজব্যান্ড তাড়াহুড়ো করে এখন অফিস চলে গেল, মেয়ে ঘুমাচ্ছে। মেয়ের আজকে স্কুল ছিল, স্কুলে যেতে পারিনি, আমি জিমে যেতে পারিনি, মানে প্রায় সব কিছুই সব কিছুই পুরো একদম ভেস্তে গেছে। কত জামা কাপড় কাচার একটা প্ল্যানিং ছিল, সকাল সকাল ঘুম থেকে উঠে জামা কাপড় কাচবো টাচবো, কারণ ওয়েদারটা ভালো, মেলে দিলে এতক্ষণ ঝরঝরা হয়ে যেত, তো সেটাও পুরো হলো না। একদিক থেকে সুবিধা আছে যে হচ্ছে আমার রান্নাটা নেই, তারও কারণ এবার তোমাদের ব্যাপারটা হয়েছে, কালকে ছিল হচ্ছে রুমিদির বাড়িতে গণেশ পুজো। তো কালকে আর সকাল থেকে কোনো কিছু ভিডিও করিনি, যাওয়ার সময় একটু ভিডিও করেছিলাম, ওর বাড়িতে যেটুকু পেরেছি সেটুকু তুলেছি, তো সেটা তোমরা আগে দেখে নাও, ওকে? তারপর আসছি, আমি এখানেই বসে থাকবো, হ্যাঁ তোমরা দেখে নাও, আমি আসছি, নাও দেখো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো রেডি হয়েছি, এখন যাচ্ছি হচ্ছে রুমিদিদের বাড়িতে। রুমিদিদের বাড়িতে গণেশ পুজো হয়, তো আমাদের নিমন্ত্রণ করেছে। মেয়ে এক্ষুনি আসলো হিন্দি ক্লাস থেকে, তো আসার পর একটু লাড্ডু দিয়েছি, প্রসাদ, গণেশ পুজোরই প্রসাদ, তো সেটা খাচ্ছে। আর ব্যাস চলো, হাজব্যান্ড ওলা বুক করছে, ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে, ঠিক আছে? আর আজকে সকাল থেকে কোনো ব্লগ করিনি, চলো টাটা। তো রুমিদিদের বাড়িতে চলে এসেছি, আর রুমিদি সেজেছে দেখো, এই দেখো, আমি তো জানি না যে বড় করে গণেশ পুজো হচ্ছে, যাই হোক হয়েছে তো, আমি তো ভেবেছি ঘরে জাস্ট কয়েকজন এরকম।
না না, বড় করে না, হঠাৎ করেই হয়তো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তা আমি দেখো কিরকম ভাবে সেজে চলে এসেছি।
তুমি আজকেই ফোন করোনি, আজকেই তুমি ফোন করোনি, ফোন করো।
সত্যি আমি ফোন ইচ্ছে করে করিনি, তুমি ব্যস্ত থাকবে তাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কথা।
তো আমি দেখো নর্মাল সেজে এসেছি, দেখে রুমিদির একদম মহারানী সেজে বসে আছে।
হুম, তুমি আমার শাড়ি পরে নাও।
যাক সুন্দর লাগছে না বলো তো রুমিদিকে? না না, শাড়ি মানে যা পরে এসেছি ওটাই। তো রুমিদি নিজে হাতে কত রকমের ভোগ দিয়েছে, তোমার সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখো মোদক তুই বানিয়েছো রুমিদি?
হ্যাঁ,
তো মোদক, এখানে পাঁচ রকম মিক্স সবজি, পনির, চাটনি, পায়েস, বোঁদে, ফ্রায়েড রাইস, লুচি, সুজির পোলাও, সুজি সরি সরি সুজির হালুয়া, হালুয়া, আর এখানে আছে মিষ্টি টিষ্টি, ও খিচুড়ি আছে, এই যে খিচুড়ি, ফল প্রসাদ।
আপনি এই যে তো সুজির পোলাও আবার। আচ্ছা, তাতে খিচুড়িটা
কটার সময় পুজো হয়েছে? ও এটাও কি তুই বানিয়েছো?
আমি তো একা পুজো করি না, এটা কেনা।
আচ্ছা কেনা।
আমি তো আমি তো নিজে ঠাকুর মশাই।
এই যে এগুলো কিন্তু রেখে দিও, সেটাই মন মন পবিত্র করে পুজো দিলে আবার কি ব্রাহ্মণ লাগে না।
হ্যাঁ, আমি তো নিজে ঠাকুর মশাই।
দিদির বাড়ির গণেশ লক্ষ্মী, তো এই যে ঠাকুর, খুব সুন্দর।
কত কাজ করছে ছেলেপেলেগুলো, কত কাজ করছে।
আরে একটু ঘুড়ি কামাচ্ছি বলে।
এই এখন চেয়ারগুলো ওঠালে?
হ্যাঁ,
চলো একটু প্রসাদ খাবো, তারপর সবাই আসুক, তারপর তোমার সাথে শেয়ার করবো, কেমন? রুমিদি ভোগের প্রসাদ দিল, আমি বললাম খাবো না, বলছে ওটা খাবে, ছাদের ওপর তো আয়োজন হয়েছে, তো এখানে একটু প্রসাদ খাবো তারপর। তো আমি তো ভিডিও করতেই ভুলে গেছি, এখানে সবাইকে প্রসাদ প্রসাদ দেয়া হচ্ছিল, যার জন্য আমার মাথায় নেই যে আমি ভিডিও করবো যে কি কি ওপরে মানে মেনু হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এটা কি আছে বাবা, কত খাবার বেঁচে গেছে, পোলাও, এখানে আলুর দম। দাঁড়া দাঁড়া, আমি ভিডিওই করিনি, এখন মনে পড়েছে। এখানে কি আছে? এখানে পায়েস আছে, চাটনি, তো সব মিক্স, একটা সবজি, আর এখানে আছে হচ্ছে খিচুড়ি। খিচুড়ি প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর হয়েছে। ও আর পায়েসও আছে। ও হাঁপিয়ে গেছি। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জানো অনেক বাজে, এখন বাজে বারোটা তেরো। তো এখন হচ্ছে আমরা বাড়ি যাব, যারা যারা এসেছিলো সবাই চলে গেছে, আমরাই লাস্ট। আসলে কি বলতো, এসে প্রসাদ খেয়েছি তো খিদে ছিল না। তো ঠিক আছে চলো। হ্যাঁ বলো। তো দেখো না এখন মিষ্টি, যারা যারা মিষ্টি নিয়ে এসে সেগুলো এখন সাজিয়ে রেখেছে আমার হাজব্যান্ড। আমি বলছি ওলাটা বুক করো, বাড়ি চলো, সবাই চলে গেছে, আমরাই আছি।
দেখাও মিষ্টিগুলো।
মিষ্টিগুলো দেখাবো দাঁড়া। আর এই গিফটটা পিয়া দিয়েছিল রুমিদিকে, তো বেশ ঘরের ডেকোরেশনের সাথে এটা বেশ ম্যাচ হয়ে গেছে।
চলো।
হুম চ দেখাই মিষ্টিগুলো, দাঁড়াও। এই দেখো, দেখেছো সব এখানে মিষ্টিগুলো সাজিয়ে রেখেছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
হ্যাঁ সাজিয়ে রেখেছে, এগুলো এখন কি করবে কি জানি।
ফুড কালার দেওয়া এটাতে। আমি একটাও মোদক খাইনি।
নে খা খা খা, খেয়ে দেখ।
এটা কে বানিয়েছে?
এটা কেনা। হুম জানি তো খাবি না, মিষ্টি জিনিস না খাবি না। তো চলো tata, bye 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 bye.
লুচি দিদি, লুচি লুচি সুজি দি।
কিচ্ছু নেবো না আমি আর, টাটা।
এইভাবে পায়
কত কত কিউট লাগছে দেখো, এই চুল আর এই নাইটিটা কি সুন্দর লাগছে।
সব ঠিক আছে, কিন্তু এরম সাজের পর এরম দেখিয়ে যাচ্ছে লোককে।
না ওটা ওটা ছিল হচ্ছে সাজ, এটা হচ্ছে তুমি ন্যাচারাল।
মা, এটা সত্য।
হ্যাঁ খাবি দেবো
হ্যাঁ খাবি খা, এটা হচ্ছে ন্যাচারাল।
না, আমি তো কখনো
ঠিক আছে চলো এখন বেরোবো, এখন অনেক বাজে। রাজদীপ টাটা।
লুচি সুজি দিই।
কেউ খাবে না, রুমিদিকে দিও না।
দেখে নিয়েছো ভিডিওটা? এইবার তোমাদের বলি, আমরা কালকে এসছি, বাড়িতে পৌঁছিয়েছি পৌনে দুটোর সময়, কারণ ওলা একদম পাচ্ছিলাম না। আমাদের এক নম্বর থেকে ওলা তো পাওয়া যায়, কিন্তু ওই ওই জায়গার থেকে এখানে আসবে সেটা অতটা পাওয়া যায় না, মানে বুক হচ্ছিলই না, জানি না কেন, খুব সমস্যা হচ্ছিলো। প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে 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 বুক করে করে ক্যান্সেল হয়ে যাচ্ছিলো।
তারপর বাড়িতে আসলাম পৌনে দুটোর সময়। বাড়িতে এসে ফ্রেশ হতে হতে তো আর সঙ্গে সঙ্গে ঘুম আসে না, তো মেয়েরও তাই, আজকে মেয়ের স্কুল ছিল, মেয়ে স্কুল যেতে পারলো না। তা আমি তাও সময় মতো অ্যালার্ম দেওয়া থাকে বলে উঠলাম, উঠে মেয়েকে কতবার ডাকলাম যে বাবু ওঠ, তো ও একদমই উঠছে না। ও মা আমি স্কুল যাব কিন্তু আমি উঠতে পারছি না। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে থাক, ঠিক আছে। মেয়ে যেহেতু স্কুল যাচ্ছে না বলে আমি একটু শুলাম, আমারও ধরো সেরকমই ঘুম হয়নি, তো শুলাম যেই, তারপর অর্পিতা ফোন করেছে জিমে যাবে না সাড়ে সাতটার সময়। আমি বলছি আমি যাবো না, আমি পারবো না উঠতে, মানে পারবো না বললেও ভুল হবে, উঠলে উঠতে পারতাম, কিন্তু আমি উঠবো রেডি হবো সে তো আমার দেরিই হয়ে যাবে। তারপর হাজব্যান্ড আবার তাড়াতাড়ি বেরোবে বললো, তো ও যদি বেরিয়ে যায়, আমার যদি আসতে দেরি হয় জিম থেকে, তাহলে মেয়ে একা একা ঘরে কী করবে, কার কাছে থাকবে, তখন তাড়াহুড়ো করে ফোন করবে আমাকে। এটাই হচ্ছে সমস্যা হয়ে গেছে। তো এর জন্য সমস্ত কিছু ভেস্তে গেছে, কাচাকুচো করতে পারলাম না, গোপালও দিইনি এখনও পর্যন্ত। হাজব্যান্ডকে বললাম তুমি যেহেতু স্নান করেছো গোপালটাকে ঘুম থেকে তুলে রেখে যাও, আমি এখন এই যে একটু গায়ে জল ঢেলে নাইটি চেঞ্জ করে ঘরটা মুছেছি, ঠাকুর ঘরটা, একটু গোপালকে এখন সেবা দেবো। তারপর রান্না যেহেতু নেই, তার কারণ হচ্ছে রুমিদি অনেক খিচুড়ি পোলাও দিয়ে দিয়েছে, তাই হাজব্যান্ড খিচুড়ি খাবে। আর একটা কথা হচ্ছে আজকে আবার আমাদের মেয়ের স্কুলের বান্ধবীর ভাইয়ের অন্নপ্রাশন, সেখানে আবার নেমন্ত্রণ আছে দুপুরবেলায়, তো সেখানে মেয়ের আমি চলে যাবো, আমার হাজব্যান্ডেরও নেমন্ত্রণ আছে, সেখানে ও যাবে না, তো ও খিচুড়ি পোলাও এগুলো খেয়ে নেবে। আর সকালবেলায় দেখি মেয়ে কখন ঘুম থেকে ওঠে, আমি যে ও ঘুমাক, ও কিছুদিন ধরে ঘুম হচ্ছে না, তো ও যদি ঘুম থেকে ওঠে যদি পোলাও খায় তাহলে গরম করে দেবো, নাহলে ম্যাগি করে দেবো, আর আমি আর টুকটাক টুকটাক খেয়ে নেবো। এই জন্য রান্নাটা নেই, এটা একটা বাঁচোয়া। তো আমি এখন গোপালকে দেবো, গোপালকে দিয়ে ঘরটরগুলো মুছে ফেলবো, মুছে ফেলে তারপর ব্যাস ঠিক আছে। তো দুপুরবেলা আবার যখন যাবো তখনও তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? তো এখনকার মতো টাটা, বাদ বাকি কাজগুলো কমপ্লিট করি, মেয়ে ঘুম থেকে উঠুক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? এখনকার মতো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
এখনকে সকালে ব্রেকফাস্ট দেওয়া কমপ্লিট, জল দিয়ে রেখেছি। আর চুল টুলগুলো এখন আর পরালাম না, থাক। আর এখানে আজকে তো আমার হাজব্যান্ড তাড়াতাড়ি বেরিয়েছে বলে ফুল আনতে পারিনি, এর জন্য দাদুর কাছে একটু, মানে আমার জেঠু, জেঠুর কাছে একটু ফুল চাইলাম, তো দিলে একটু দুপুরে পুজো হবে, ঠিক আছে? থাকো মাখন।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটে। এই জাস্ট রেডি হলাম, মেয়ে রেডি হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার মেয়ের ফাইনাল লুক, একা একাই সেজেছে, বাবা মোটা করে কাজল পড়েছে আজকে। তো ব্যাপারটা হচ্ছে তাড়াতাড়ি বেরোতে চেয়েছিলাম, কিন্তু তাড়াতাড়ি বেরোতে পারলাম না, গিফট কেনা হয়নি। এখন গোরাবাজার যাব, গিফট কিনবো, দোকান খোলা পাবো কিনা আমি জানি না, তো তারপর হচ্ছে যাব। কিন্তু আমি কিভাবে যাব, আমি কতজনাকে ফোন করে করে জিজ্ঞাসা করছি যে মানে ঠিকানাটা আসলে কোন জায়গাটা, আমি কিছুই বুঝতে পারছি না। মেয়ে নিয়ে যাচ্ছি ভর দুপুরবেলায়, কি জানি কি হবে, খুব মাথায় মানে টেনশন কাজ করছে একটা। তো চলো ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়ি, আবার ঠাকুরের নাম নিয়ে যেন আবার ফিরেও আসতে পারি। ওখানে গিয়ে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করছি, ওকে? তো চলো এখন মতো টাটা, বাই বাই।
তো এই যে যশোদার থেকে গিফট কিনলাম, গিফট কিনে প্রথমে চলে গেছিলাম হচ্ছে কত হেরফের দেখো, প্রথমে মেয়েদের কাউন্টারে চলে গেছে, ভেবেছি ওখানে হয়তো ছেলেদের পাবো, ওখান থেকে আবার ছেলেদের কাউন্টারে আসলাম, সেখানে আবার ছেলেদের কিনে তারপর এখন হচ্ছে এক একদম রিক্সা বুক করে নিয়েছি, ওখানেই একদম হলের সামনে নামবো। তো বাবারে বাবা কত বেজে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে। এখানে ফোনের ওপর ফোন আসছে,
ওই আন্টিটা ওখানে তাকিয়েছিল আসে।
হ্যাঁ ফোনের ওপর ফোন আসছে যে কোথায় কোথায়, মেয়েকে বিশেষ করে মেয়ের বান্ধবীরা ওর জন্য ওয়েট করছে। ঠিক আছে চলো দেখা যাক, এখনো দশ পনেরো মিনিট টাইম লাগবে, তারপর ওখানে গিয়ে পৌঁছাবো, তোমার সাথে শেয়ার করছি। সে তো দু মিনিট, কিন্তু আমার কত লেট হয়ে গেল এখন দেখো।
আপনার লেট হয়ে গেল এটা।
রিক্সা দাদা এখন ভুল রাস্তায় নিয়ে এসেছে বিবেকানন্দ বিবেকানন্দ হাই স্কুলের সামনে, আর আমরা যাবো শিবতলা হাই স্কুলের অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানেও কতটা লেট, সে কতটা রাস্তা আবার যেতে হবে।
আসছি আসছি।
মেয়ের তো খিদে পেয়ে গেছে, কি অবস্থা আজকে, পুরো ভ্যাবা চাকা দিন, ভ্যাবা চাকা। গলিটার পরেই বাবা বাবারে বাবারে, যা গলি দেখিনি আজকে দেখে নিলাম। জানো
আচ্ছা ঠিক আমি
এই তো সার্থক বাবা, অবশেষে জায়গায় এসলাম গো, ঘুরে ঘুরে।
না হাই স্কুল আমি ওটাই ভেবেছি, এই শিবতলা হাই স্কুল।
হ্যাঁ তুমি, হ্যাঁ এই যে এটা হাই স্কুল, আর এই যে সার্থকের বার্থডে অন্নপ্রাশন।
আমার একদম মাথার ফলে আসেনি, বুঝেছেন?
চলো বাবা নামো, চলো।
আমার মাথার ফলে একদম প্রপার আসেনি যে ওই হাই স্কুল।
আচ্ছা ঠিক আছে। মাম্মা মাম্মা গিফটটা দিয়ে দাও, যাও দিয়ে এসো, যাও যাও যাও।
এই তোকে ফোন করলাম, ধরলি না।
এখানে চিকেন পকোড়া নেওয়া হয়েছে, আর মেয়ে ওখানে ছবি তুলছে। দাঁড়াও ওর বাচ্চাটাকে দেখাচ্ছি, যার অন্নপ্রাশন। মুখটাই তো ঘোরাচ্ছে না, মুখটাই তো ঘোরাচ্ছে না।
করছে ওদিকে ওদিকে ঘুরে গেছে।
দেখি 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 মুখটা ঘোরাও, এই যে এই যে এই যে এই যে একটু মুখটা ঘোরাও বাবা, তোমার ছেলে মুখই ঘোরাচ্ছে না, এই দেখো
এই যে এইদিকে
ও আঙুল খাওয়ায় ব্যস্ত। যাও।
ধরো বেশিও না, মানে ধরো প্রথম থেকে ওরা সিলেবাসটাকেও দেয় না, যে প্রথমেই বছরের প্রথমে সিলেবাস দিতে এটা।
হুম, তো তোমাদের সাথে একটু ডেকোরেশনটাও শেয়ার করি। ওখানে মেয়ে বসে পড়েছে, বিয়ে কোথায় আরাধ্যা? আচ্ছা ফটোশ্যুট করতে গেছে বাবারে। তো ওখানে সব এত দেরি করে আসলে হয়, এখন কটা বাজে না, এখন চারটে বাজে, এই জাস্ট পৌঁছালাম। দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া বাবা, বস বস বস। তো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন চারটে দশ পনেরো বাজে। তো আমরা এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এই যে সবাই।
তাকাও সবাই, মাম্মা তাকাও। মেয়ে তো আসতেই চাইছে না, অনেক কষ্টে মেয়েকে বুঝিয়ে নিয়ে আসলাম। আর সামনেই হচ্ছে টোটো পেয়ে গেছি, তো এখন বাড়ি যাচ্ছি। বাহ, এত হাত কাঁপছে। ঠিক আছে, তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে ছটা, বাড়িতে তো অনেকক্ষণ আগেই পৌঁছিয়েছি। আর ফ্রেশ হবো, মেয়ে অলরেডি ফ্রেশ হয়ে গেছে। তারপর একবারে ফ্রেশ হয়ে আমি সন্ধে টন্ধে দেবো, গোপালকে পুজো দেবো, তারপর বাদ বাকি সমস্ত কাজ, তারপর একটু রেস্ট করবো। ঠিক আছে, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ একটা সারাটা দিন একটা দৌড় ঝাঁপের মধ্যে দিয়েই চললো, কারণ আমি সত্যি কথা বলবো জানো বন্ধুরা, ওই রিক্সাওয়ালা যখন আমাকে ভুল রাস্তা নিয়ে গেছে তখন আমার যা আমার যে কি ভয় লাগছিল, মানে আমি জাস্ট মানে প্রকাশ করিনি যে আমি ভয় পাচ্ছি। আমি রীতিমতো ওনাকে ইয়ে করছি, মানে বলছি যে আপনি কেন ভুল রাস্তায় গেছেন, হ্যান ত্যান। ওনারও দোষ না, উনি বুঝতে পারিনি ব্যাপারটা। সে যাই হোক, ঠিকঠাক মতো বাড়িতে পৌঁছে গেছে, এটাই হচ্ছে বড় কথা, কারণ ওই রাস্তায় আমি কোনোদিন যাইনি, এই ফার্স্ট টাইম। তো চলো টাটা বাই বাই, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata bye bye, love you all, tata.
Tata.